নমস্কার সবাইকে, আমি পূজা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজ ছিল আমার দাদার রিসেপশন, মানে বৌভাত। তো বিয়ের ভিডিও তো তোমরা অলরেডি দেখেছো, যারা যারা দেখো না তারা দেখে এসো। আর সেদিন এত বৃষ্টি হয়েছে যে বলার মতো না। তো সকালবেলা থেকে অনবরত বৃষ্টি হয়ে চলেছে। তো এদিকে আমরা জেঠিমাদের বাড়ি চলে এসেছি খেতে। আর এখানে দেখো আমি কি একটা পুরাতন টি শার্ট পরে আছি, কারণ এত বৃষ্টি হচ্ছিলো সেজন্য নতুন কিছু পরার ইচ্ছা করছিল না। আর এখানে মান্টি সবার জন্য পান বানাচ্ছিল আর নিজেও খাচ্ছিল, দেখো মুখ নাড়াচ্ছে। আর এখানে সব রান্না বাড়ার প্রস্তুতি চলছিল। আমার দাদার বিয়েতে মানে বিয়ের ভিডিওতে মানে বৃদ্ধির মানে ভিডিও ক্লিপটা দিতেই আমি ভুলে গেছি। পরে পোস্ট করার পর আমি দেখলাম যে ওই ক্লিপটা অ্যাড করা হয়নি। তো যাই হোক, আর এখানে চলছিল দুপুরবেলার মানে মানে ভাত কাপড়ের মানে সব নিয়মকানুন। আর আমাদের মধ্যে প্রচুর নিয়মকানুন ছিল। আর এখানে মানে সাত রকম না ক রকমের রান্না করা হয়েছে, সেটাই মানে মানে একটা থালা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো আমার দাদা এখানে মানে থালাগুলো জোরে জোরে ফেলছিল আর বৌদি আসতে মানে ঢেকে রাখছিল। আরও কত সব নিয়ম ছিল, তো সেটাই হচ্ছিল।
ক ক ক ক এই
একটু তাকা ওইদিকে, ধরো এটা আমার দিকে এদিকে তাকা, এদিকে তাকা, বিদেশ দা তাকা।
জুড়ে ক। আরে জনম জনমের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, ক সাত জনমের।
হ্যাঁ না,
এবার বলো জোরে জোরে। জোরে ক।
কি শোনা পাইনি আমরা।
আমি আমার ঠাকুমার মুখে শুনেছি যে মানে যাদের যখন জন্ম হয় তখন যদি বৃষ্টি হয় তাদের বিয়ের সময়ও বৃষ্টি হয়। তো আমার দাদা যখন হয়েছিল তখন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল বলে মানে বন্যা হয়েছিল, তাই আমার দাদার বিয়েতে মনে হয় এত বৃষ্টি হয়েছে। তো তারপরে এদিকে বিকেলবেলা আমি দাদা আর ভাই গিয়েছিলাম সাগরপাড়া ফুল কিনতে। তো আর এখানে তারপরে বাড়ি এসে দুষ্টুদের বাড়ি চলে গেছিলাম দীপিকার কাছে মেকআপ করতে। আর এখানে দুষ্টুর অবস্থা দেখো, এমনিতে তো পরিষ্কার, আরও এদিকে ফাউন্ডেশন মুখে পুরো ভূত করে ফেলেছে। আর এদিকে আমি পুরো ফুল রেডি হয়ে গেছি। তো আমার এই লুকটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর একদিক দিয়ে যেন ভালোই হয়েছে, সত্যি উপরওয়ালা ভগবান আছে। কারণ সন্ধ্যার সময় থেকে মানে বিকেলবেলা থেকে একটুও বৃষ্টি হয়নি। ওই রাত নটার নটার সময় হয়তো দু এক ফোঁটা পড়েছিল, তো আবার কমে গেছিলো। আর এখানে আমার একটা দিদি আর জামাইবাবু বসেছিল আর একটা বৌদি ছিল, তো একটু ভিডিও ক্লিপ করে নিলাম। আর আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেছিলাম। আর আমি আর আমার বোন একদম মানে সেম টু সেম সেজেছিলাম। আমি যেভাবে শাড়ি পরেছি ও সেভাবে শাড়ি পরেছিল। আর এখানে বোন ছবি তুলছিল। আর এটা আমার একটা মানে সম্পর্কে দিদা হয়, আর দিদার এখানে অনেক বড় বড় চুল, তোমার বোন সেটাই দেখাচ্ছিল। আর এখানে দাদা ছবি তুলছিল। তারপরে আমরা চলে গেলাম রাস্তায়। তো রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানে বক্স বাজছিল। তো এখানে দেখো বোন নাচ করছিল, আর গান বাজলেই ওর নাচ শুরু হয়ে যায়। আর এখানে আমার মা, দিদা আর আমার পাশে আবার একটা কাকিমা বসেছিল। আর মামাকে তো সবাই জন্য মাঝে বসে আছে, আর আমার মায়ের পাশে যে বসে আছে ওটা আমার দিদা। তারপর এখানে কন্যাযাত্রী লোকেরা চলে এসেছিলো।
এটা হলো আমার ছোট কাকিমা, মানে আমার দাদুর আরেকটা ভাইয়ের ছেলের বউ। তো তারপরে এখানে আমরা নাচ করবো সেজন্য গান চালাতে বলেছিলাম। আর এখানে বলেছিলাম যে ভালো গান চালা, ও এখানে ভালো গান চালা বলে নাচ করছিল। অনেক নাচানাচি করার পর আমাদের খেতে লেগে গেছিলো, তো তারপর চলে গেছিলাম খেতে। আর মেনুতে ছিল হলো ফ্রাইড রাইস, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, আর মানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পটল চিংড়ি, চিকেন আর মিষ্টি, আর পাঁপড়, চাটনি, আর ইয়ে ছিল ওই কী যেন বলে আইসক্রিম ছিল, আর হাজমল্লা ছিল। মেনুতে কী কী ছিল আমি সেটাই ভুলে গেছি। আর সত্যি বলতে সেদিন প্রচুর নেচেছি, অনেক মজা করেছি। তো ভেবেছিলাম হয়তো বৃষ্টির জন্য কিছুই মজা করতে পারবো না, নাচতে পারবো না, বাট সেই লেভেলের মজা হয়েছে, বিশাল নেচেছি। অনেক নাচানাচি করার পর এদিকে বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো ঘরের কী অবস্থা, মানে তার পরের দিন আমাকে আবার কষ্ট করে সব গোছাতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখেছো অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, বাই।